আপনার এই গাছটার নাম কি?
এই গাছটার নাম হচ্ছে বাদল লাঠি।
বাদর লাঠি। এর ভালো নাম আছে আর কিছু?
নাম জানি না।
এই গাছটা এর আগে এত সুন্দর ফুল ফুটেছিল না এই বছরই বেশি?
না, আমি তো জল ফল দিই,
দিয়ে যত্ন করেন, তাই তো? অনেকে গাছ কেটে ফেলে,
না বাবা, লাগামু আমি কত মাছ লাগাবো বলে সব থুইছি গাছ, জানেন।
দিয়ে কদম গাছ পাননি?
আছে আমার পটলে ভুঁয়ে আমার চারা আছে।
আছে? না হলে বলবেন, না হলে বলবেন আমি আপনাকে এনে দেবো, ঠিক আছে?
এবার আমি জল বাড়ির জল দিয়ে দেবো তো বল গাছ চালাই না।
বোল গাছের চারা আপনি লাগাবেন তো?
হ্যাঁ, অপূর্ব ঘোষ এখানে লাগিয়েছি, যে ফেঁয়াতে খেয়েছেন ঘুরছে, ওইখানে আমার লাগিয়ে তুলবো।
কি নাম আপনার? ঠিক আছে। অপূর্ব সুন্দর। এবং এই গাছে যে যে বাঁধ লাঠির মতো আছে না, শুনেন, এই লাঠির মতো বীজগুলো যদি থাকে আপনি কুড়িয়ে রেখে দেবেন, আমি নিয়ে যাবো।
এই তো আমার সব জমিতে আমার গাছ আছে।
হ্যাঁ,
তাই
বলে যে গাছ আজে বাজে গাছ হ্যান ত্যান বলে, তো এই গাছটা দেখতে পাচ্ছেন অমলতাস, রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবেসে নাম দিয়েছিলেন অমলতাস।
তাই হয় গাছ কি
গ্রামীণ ভাষায় আমরা বাদুর লাঠি বলি। এবং সেই গাছটাকে যিনি পরিচর্যা করছেন ইনি, আপনার নামটা কি বললাম যেন?
অপূর্ব ঘোষ।
অপূর্ব ঘোষ, অপূর্বদা। এবং উনি এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা চায়ের দোকান করেছেন এবং সেখানটায় চা বা মুড়ি বিক্রি করেন। কিন্তু এই গাছের নিচে গাছটা উপকার করছে তো অনেক, তাই না?
বাজার বাচ্চার লোক আসছে।
অনেক উপকার করছে। তো এই যে প্রচন্ড তাপমাত্রা পড়ছে, এর হাত থেকে বাঁচার একমাত্র উপায় কি বলে মনে হয়?
হ্যাঁ অবশ্যই গাছ নাই বলে তাই বৃষ্টি নাই।
গাছ, তাই তো?
এই যে রোডে ধারে যে গাছগুলো,
তো অনেকে বোঝে না, অনেকে যে রাস্তায় আগুন লাগিয়ে দিয়েছে ফলে গাছ মারা গেছে অনেক, কি বলবেন তাদেরকে?
না না না, গাছ হচ্ছে আগে
তাহলে আপনি কি বলেন, বকুল গাছ লাগাবেন একটা, তাই তো?
বোল গাছ একটা, আর আমি কদম গাছ চারা রক্ষা করে দিলাম।
ঠিক আছে, আমি আপনাকে এনে দেবো। তো এই ধরনের গাছ রক্ষা করুন। এবং এই যে গাছটা দেখতে পাচ্ছেন অমলতাস, এর বীজ প্রয়োজন হলে আমাকে বলবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে অবশ্যই ফোন করুন 8926034318 এই নাম্বারে। এবং যে কোনো ধরনের গাছের বীজ পেতে, বিশেষত এই ধরনের অমলতাসের অপূর্ব সুন্দর বীজ পেতে অবশ্যই যোগাযোগ করুন। এবং এই গাছটি দেখতে আসলে অবশ্যই আসতে পারবেন ভাবতা বাঁধ, এবং ভাবতা বাঁধ থেকে মহুলা গ্রামের দিকে যাওয়ার পথে এই অপূর্ব সুন্দর আপনি গাছটা দেখতে পাবেন। এবং এই গাছ দেখে আপনি ভালো না বেসে পারবেন না। একটি এই ধরনের গাছের দত্তক নিতে বা গাছের চারা নিতে বা বীজ নিতে অবশ্যই যোগাযোগ করুন বিবেক বৃক্ষ 8926034318 এই নাম্বারে। তো অপূর্ব সুন্দর একটা গাছ আমরা দেখলাম। এবং এটা হচ্ছে এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন, এইরকম ফুল মনে হয় এর আগে কখনো ফোটেনি। কিন্তু একটা বিষয় হচ্ছে, গাছ যখন বুঝতে পারে যে আমি মারা যাব, তখন তার বংশধরকে টিকিয়ে রাখার জন্য প্রচুর ফুল ফল দেয়। এই গাছটাও এখন দেখা যাক।
I wish we could have that beautiful relationship again.
I am the earth.